জীবনে প্রথমবার আসলাম ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। তো এখানে এসে কি কি বাঙালি খাবার খেলাম আর খাবারের স্বাদ সমস্ত কিছুই তোমাদের শেয়ার সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব বর্ষার সময় Durgapur ব্যারেজে জল ছাড়লে কীরকম দেখতে হয়।
এখন বাজে একটা পঁয়তাল্লিশ, আর অনেকক্ষণ থেকেই তো রেডি হয়ে বসেছিলাম, এখন এসছে, যাব আমরা। শুভ্রও রেডি, আমিও রেডি। ঘরে লাইট জ্বলছে, তাও এত অন্ধকার, এই তো এখন দেখা যাচ্ছে, এই তো হাতে নিয়েছি। মচি মচি জানলায় বসে আছে। মচি টাটা, আমরা ঘুরতে চলে যাচ্ছি মচি। ও এরকম জানলায় বসে বসেই থাকবে। তো ওকে খাইয়ে দিয়েছি মচিকে। আজকে সকালবেলা ভাত করেছিলাম, ইচ্ছে করেই ভাতটা করেছিলাম যেন মচি খেতে পারে। তো মচিকে ভাত, মাছ আর যেই প্যাকেটের খাবারগুলো থাকে ওগুলো দিয়ে সব তিনটে একসঙ্গে মাখিয়ে ওকে খাইয়েছি। খুব খিদে পেয়ে গেছে, দুটো বাজতে চললো, সেই সকালবেলা ভাত খেয়েছিলাম। অবশ্য দুটোর সময় দুপুরে ভাত খাই, কিন্তু অনেক সকালে খেয়ে ফেলাতে খিদেটা বেশি বেশি পাচ্ছে। আর আমরা যাচ্ছি কিন্তু খেতেই, খাবার জন্যই যাচ্ছি আজকে, ঘোরার জন্য নয়, মানে ঘোরা খাওয়া দুটোই হবে। তো চলো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। কোথায় মচি? মচি আমাদের সঙ্গে সঙ্গে নামছে, ও ভাবছে ওকে নিয়ে যাব। এই যে তোমায় নেওয়া হবে না, তুমি ঘরে যাও, ঘরে চলে যাও মচি, ঘরে চলে যাও। কি অবস্থা, মায়াও লাগে দেখলে। মচি ঘরে যাও। মচি আমাদের সঙ্গে যাবে বলে একেবারে রেডি। এই দেখো, টাটা টাটা। এখন রোদ ঝকমক করছে। আজকে সকাল থেকেই দুবার বৃষ্টি হলো, রোদ হলো, বৃষ্টি হলো, এভাবেই চলছে।
বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, হাঁটতে হাঁটতে পিছন ঘুরে দেখছি যে মচিকে দেখতে পাই কিনা, তারপর দেখলাম ও নেই। ও কিন্তু আবার সিঁড়ি দিয়ে আমাদের ঘরের ভেতরে যেতে পারবে। তো দেখো চলে এসছে গাড়ি, আমি আর শুভ্র উঠে পড়লাম। আজকে যেখানে যাচ্ছি, এই যে দাদা বৌদি আমাদেরকে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে আর কি। তো দাদা রিটায়ার করেছে, তো সেই কারণেই আজকে দুপুরের খাবার জন্য আমাদের নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে। আর আজকে কিন্তু সকাল থেকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, বৃষ্টিও হয়েছে, মেঘলাও ছিল। তো যাওয়া হবে কি হবে না ভাবছিলাম, তারপর সময়ের সঙ্গে সঙ্গে বৃষ্টিও থেমে গেছে আর কিন্তু হালকা রোদও বেরিয়েছে, একদম ঝকঝকে রোদ না। তো দেখো তারপর আমরা চলে এসেছি সিটি সেন্টারে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। তো আমি কিন্তু প্রথমবার এরকম রেস্টুরেন্টে আসলাম, আগে কখনোই আসা হয়নি। তো ভেতরের পরিবেশটা আমি তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি, তোমরা দেখেই বুঝতে পারছো রেস্টুরেন্টের ভেতরটা একদম কিন্তু ঝকঝকে, মানে কালারফুল নয়, হালকা কালার দিয়ে তৈরি আর একটু অন্ধকার অন্ধকার। তার সাথে কিন্তু গানও বাজছিল হীরক রাজার দেশে যেই গানগুলো। আর পুরো থিমটাই কিন্তু খুব সুন্দর, দেয়ালে অনেক কিছু লেখা ছিল, সমস্ত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, একটু একটু করে শেয়ার করছি। আর এই যে রাজামশাই, উনিও কিন্তু বসে আছেন। তো রাজামশাইকে দূর থেকেই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো আমরা এসে বসাতে সবার ফার্স্টেই টেবিলে রাখা একটা প্রদীপ, তো প্রদীপটা জ্বালিয়ে দিল, এই যে দেখতে পাচ্ছ। তারপর চলে এসছে খাবার। তো এখানে খাবার অর্ডার করা হচ্ছিল। তো সবার ফার্স্টে দেখো আম পান্না নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু সমস্ত কিছুই কাঁসার জিনিসপত্রেই খাবার সার্ভ করা হবে, কিন্তু আম পান্নাটাই কাঁচের গ্লাসে দিয়েছে। তো খাওয়ার পরেই আমার মুখ দেখেই বুঝতে পারছো এর টেস্ট কীরকম হতে পারে। আসলে আম পান্নাটা এত লবণ ছিল যে আমরা যতটা গ্লাসে আম পান্না দিয়েছে তার অর্ধেক গ্লাসে কিন্তু আমরা জল মিশিয়ে মিশিয়ে খেয়ে তবে গা খেতে পেরেছি, মানে এতটাই লবণ ছিল। তারপর আমাদের খাবার থালিও চলে এসছে। আর এখানে দুটো দুটো করে চারজন যেহেতু এসেছি দু রকমের থালি অর্ডার করা হয়েছে, কারণ শুভ্র আর দাদা দুজনেই চিংড়ি খায় না, তো সেই কারণে ওদের জন্য অন্য থালি নেওয়া হয়েছে, আমারটার বৌদিরটা এক। তো দেখো আজকে খাবারে অনেক কিছুই ছিল, খাবার দাবার খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, দেখেই খুব ভালো লাগছিল, মনটা ভরে গেছিলো দেখে। তো সবার ফার্স্টে দেখো ঝুরি আলু ভাজা ছিল, তার সঙ্গে লঙ্কা, লেবু, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর ছিল পাঁপড়। আর সবার ফার্স্টে কিন্তু আমি কচু শাকটা খেয়ে দেখলাম ভীষণ ভালো ছিল। কচু শাকের টেস্ট আমার খুব ভালো লেগেছে। আর তার সঙ্গে ছিল ভেজ ডাল, তারপরে ছিল চিকেন কষা, চিংড়ি মাছের মালাইকারি, শুক্তো, আরও ছিল সরষে দিয়ে ইলিশ, তারপর ধোকার ডালনা, চাটনি, পায়েস, মিষ্টি, আম দই, অনেক ধরনের খাবারই ছিল। সমস্ত খাবার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে একটু একটু করে ভিডিওটা করছিলাম। তো খাবারের টেস্ট মোটামুটি ভালো ছিল, শুধু একটু মিষ্টি মিষ্টি ভাবটা বেশি ছিল, এর আরও একটু ঝাল হলে আমাদের বেশি ভালো লাগতো। তো খাওয়া দাওয়ার পর দেখো চলে এসেছি Durgapur ব্যারেজে। তো ব্যারেজে তো আমি এই নিয়ে তিনবার আসলাম, প্রত্যেকবার এসছি অন্য সিজনে, আর এবার এসছি বর্ষার সময়। তো দেখো গেটগুলো খোলা হয়েছে, আর কিভাবে এখানে মোট দশটা গেট খোলা হয়েছে, আর কিভাবে জল এক সাইড থেকে আরেক সাইডে যাচ্ছে, মানে আমি তোমাদের দূর থেকে দেখাচ্ছি। জলের ভীষণ শব্দ ছিল, আর ব্যারেজের উপর দিয়ে, ব্রিজটার উপর দিয়ে যখন হাঁটছিলাম খুবই কাঁপছিল, আর জলের স্রোত দেখে সত্যি মাথা ঘোরাচ্ছিল আমার, এত ভয়ানক লাগছিল। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো। টাটা।